সবার আগে মানুষ সত্য, তাহার পরে নাই মানুষ। মানুষ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। আর সেই মানুষ যদি এইরকম অমানসিকতার পরিচয় দেয়, তাকে কি মানুষ বলা যায়? হ্যাঁ, বলছি সেই ময়মনসিংহের মেডিকেল কলেজের সামনে ঘটে যাওয়া সেই ঘটনা। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, একটা কুকুর ছোট এই বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। সমাজের কিছু কিছু মানুষ কতটা নিকৃষ্ট, কতটা নষ্ট হলে এইরকম একটা কাজ হতে পারে, আপনি একবার ভেবে দেখেছেন? এটার কাজ হচ্ছে দুইটা। এক হচ্ছে অবৈধ মেলামেশা। অবৈধ মেলামেশার ফল হচ্ছে ঠিক এইগুলো। তো আমাদের যাদের সন্তান আছে, যাদের বিবাহযুক্ত মেয়ে আছে অথবা বিবাহযুক্ত ছেলে আছে, সেই বাবা মাকে বলবো সবাইকে কিন্তু একটু টেক কেয়ার করার প্রয়োজন, যে তাদের সন্তানের দিকে যেন তারা একটু খেয়াল রাখে। আর এটা অবশ্যই রাখা দরকার, কারণ যত্রতত্র মেলামেশার কারণে কিন্তু এই সমস্ত ঘটনা ঘটে। এর চেয়ে নিকৃষ্ট আর কি হতে পারে বলুন? একবার চিন্তা করে দেখেন, এই ছবিটা দেখেন, এই ছবিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে একটা মানুষের বাচ্চা, সেই বাচ্চাটাকে কুকুর নিয়ে যাচ্ছে। এই দোষটা আসলে কার, এর দায়টা কার? অবৈধ মেলামেশা যারা করেন তাদেরকে বলি, তারা হচ্ছে সমাজের চোখেও অপরাধী। এবং এই যে পাপাচার, এই যে পাপাচারে যে লিপ্ত হয়ে যে এই যে ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনা কিন্তু সেই উপরওয়ালার কাছে কিন্তু জবাবদিহি করতে হবে, 100% করতে হবে। কারণ এইটা যদি কোনোভাবে বৈধ সম্পর্কের ফসল হইতো, তাহলে হয়তো বা এখানে ফালাইতে পারতো না, এইভাবে ফালাইতে পারতো না, এইভাবে নষ্ট করতে পারতো না, আর কুকুর টেনে হিঁচড়ে খাইতো না। তো আমরা আসলে কিছু কিছু জায়গায় থেমে যাই যে নিজেদেরকে মানুষ ভাবতেও ঘৃণা হয়। আসলেই কি আমরা মানুষ? এ কেমন মানুষ? এ কেমন সম্পর্ক, যেই সম্পর্কে একটা বাচ্চা টিকিয়ে রাখা যাবে না, একটা বাচ্চা কুকুর খেয়ে ফেলবে, সেই সম্পর্ক কি দরকার ভাই? কেন সেই সম্পর্কের এত এরকম দরকার? এটা নির্ঘাত আমি বলতে পারি হয়তো বা কোনো অবৈধ সম্পর্কের ফল এটা। কিন্তু এটা যদি কোনো বাস্তবতা, মানে কোনো যে আপনার বৈবাহিক সম্পর্কের পর হতো, তাহলে হয়তো বা এরকম ঘটনাটা ঘটতো না। কারণ মানুষ কিন্তু একটা সন্তান পায় না, একটা সন্তানের জন্য মানুষ কান্না করে দিনরাত, ফকির কবিরাজ বিভিন্ন ডাক্তার ধরে। সেই মানুষ কি পারবে তার বৈধ সন্তানকে এইভাবে ফালাতে?
যাই হোক, ঘটনাটি ময়মংসিহ মেডিকেল কলেজের ওইখানের ঘটনা। যদিও ছবিটা অনলাইন থেকে কালেকশন করা, কারণ কয়েকদিন ধরে শুধু দেখি এই ভিডিওটা অনলাইনে, কিন্তু ভিডিও বলতে এই ছবিটা কিন্তু অনলাইনে সরাসরি, যে কুকুরের মুখে মানুষের বাচ্চা, এটা ভাবতেও অনেক কষ্ট হয়। মানুষ হিসাবে আজ আমরা লজ্জিত, কোন সমাজে বাস করি আমরা? সমাজের সবই যে খারাপ সেটা কিন্তু আমি বলছি না, আমি শুধুমাত্র বলছি যারা এরকম অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে এবং অবৈধ এই যে শিশুদের হত্যা করে, এটা কিন্তু একটা হত্যা। তবে আমার দৃষ্টিকোণ থেকে আমার যেটুকু বলার সেটা বলবো, অবশ্যই এই অপরাধীকে দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনা দরকার, যাতে ভবিষ্যতে এইরকম পাপাচারে লিপ্ত না হয়। সবাই অনেক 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 ভালো থাকবেন। আজকে আমার আসলে বলার ওরকমই কিছু নাই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।